আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো সুপার ক্রিস্পি মুচমুচে দারুণ মজাদার ঝিনুক পিঠা, যা আপনি একটি চিরুনি দিয়ে তৈরি করে নিতে পারবেন আর রেখে খেতে পারবেন এক মাস। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য প্রথমে পুরটা তৈরি করে নেব। এর জন্য একটি প্যানে নিয়ে নেব 1 কাপ নারকেল কোরানো আর অ্যাড করে দেব আধা কাপ গুড়। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। আমার এটা ফ্রোজেন গুড় ছিল, আমি এটা ব্যবহার করেছি। যেহেতু গুড়ের ঘ্রাণটা অনেক সুন্দর, সেহেতু আমি এখানে আর কোনো এলাচি, দারচিনি, তেজপাতা ব্যবহার করিনি। আপনারা চাইলে কিন্তু এলাচি, তেজপাতা ব্যবহার করতে পারেন। এখন শুকনো করে এই ফিলিংটা তৈরি করে নিয়েছি। এখন আটার খামিরটা তৈরি করে নিব। এর জন্য এখানে নিয়ে নিলাম 2 কাপ আটা, দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, আধা চা চামচ হবে, আর দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। এই ঘিটা দেওয়ার ফলে অনেক মসৃণ হবে আপনার এই ডো। চাইলে আপনারা এখানে 1 চা চামচ তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে খেতে মজা হবে বেশি। দিয়ে দিলাম 2 কাপ আটা। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে। এখন যেভাবে আমরা আটার ডো তৈরি করি সেভাবে মসৃণ করে একটি ডো তৈরি করে নিতে হবে। আমার মসৃণ করে ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নেব। তবে একটু গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে মেখে নিতে হবে। এখন এখানে অ্যাড করে দিয়েছি আরও 1 চা চামচ ঘি। এখন এই মিশ্রণটাকে ভালো করে মেখে নিতে হবে। মসৃণ করে সুন্দর করে মেখে নিলে পিঠাগুলো অনেক বেশি পারফেক্ট হবে। আমার মসৃণ করে মেখে নেওয়া হয়ে গেছে, দেখুন কতটা সফট হয়েছে। এখন আমি লেচি কেটে নেব। আমি 15টা ভাগে ভাগ করে নিয়েছি ডোটাকে, আর পুরটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এখন পিঠা তৈরি করে নিব। এর জন্য শুধু প্রয়োজন হবে একটি চিরুনি। আমি একটি নতুন চিরুনিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি ডো এখানে চিরুনির উপরে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। তারপর এখানে পুর দিয়ে দিতে হবে। খুব বেশি পুর দিতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো ফেটে যেতে পারে। এভাবে চিরুনি থেকে নিয়ে এসে তারপর দুপাশ সিল করে নিতে হবে, তারপর চেপে জোড়া লাগিয়ে দিতে হবে। দেখুন তৈরি হয়ে গেল একটি পিঠা। দেখতে যতটা সুন্দর এই পিঠাগুলো কিন্তু খেতেও অনেক মজা। এখন আরও একটি পিঠা তৈরি করে নিচ্ছি। প্রথমে চিরুনিতে তেল লাগিয়ে নিতে হবে, তারপর এভাবে চিকন করে ভিতরে ফিলিং দিয়ে দিতে হবে নারকেলের। তারপর সুন্দর করে এভাবে টেনে জোড়া লাগিয়ে দিতে হবে। তারপর মুড়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজাদার সুপার ক্রিস্পি ঝিনুক পিঠা। সবগুলো পিঠা আমি এভাবে একে একে তৈরি করে নিয়েছি। এখন তেলে ভেজে নেব। তেলটাকে গরম করে নিয়েছি। এখন আঁচটা কমিয়ে দিয়ে পিঠাগুলো ছেড়ে হালকা আঁচে পিঠাগুলোকে সুপার ক্রিস্পি করে ভেজে নিতে হবে।
যত ক্রিস্পি করে আপনি পিঠাগুলো ভেজে নেবেন ততদিন পর্যন্ত আপনি এই পিঠাগুলো ক্রিস্পি রেখে খেতে পারবেন। মাস জুড়ে পিঠাগুলোকে রেখে খেতে পারবেন। এভাবে ক্রিস্পি করে ভেজে নিয়েছি দেখুন। আর পিঠাগুলো কিন্তু 5 মিনিটেই তৈরি হয়ে যায়। আর দারুণ মজাদার এই পিঠাগুলো বানানোও কিন্তু খুবই সহজ। আমি এখন একটি স্ট্রেইনারে তুলে নিয়েছি তেলটাকে ঝরিয়ে নেওয়ার জন্য। এখন পিঠাগুলোকে আমি পরিবেশন করে দেব। তার আগে একটি পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা ক্রিস্পি হয়েছে। উপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে সফট। এই পিঠাগুলো আশা করি আপনাদের ভালো লেগেছে। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।